ভর সন্ধ্যায় রাস্তায় প্রকাশ্য স্ত্রীকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল স্বামী ও তার বন্ধু বান্ধবের বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বেলঘরিয়ার কামারহাটি পুরসভা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, কামারহাটি পুরসভার অন্তর্গত তেইশ নম্বর ওয়ার্ডে আর্যনগর অনুপমা রোডে ঘটনাটি ঘটেছে। এক মহিলার গায়ে কেরোসিন ঢেলে তাকে পুড়িয়ে মারার চেষ্টা করেন কয়েকজন। সেই দৃশ্য দেখে স্থানীয়রা ছুটে এসে মহিলাকে কোনো ক্রমে উদ্ধার করেন, কিন্তু ততক্ষণে মহিলার শরীরের অনেকটাই পুড়ে গিয়েছে। স্থানীয়রা পুলিশে খবর দেন। পুলিশ আসার পর দগ্ধ মহিলাকে একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, মহিলা খড়দহের বাসিন্দা, বেলঘরিয়ায় বাজার করতে এসেছিলেন। আর্যনগর এলাকা দিয়ে যাওয়ার সময় তার উপর হামলা চালান তার স্বামী ও স্বামীর দুই বন্ধু। তাদের খোঁজে তল্লাশি চলছে এলাকায়। মহিলার অবস্থা এখনও আশঙ্কাজনক।
পাড়াতে কি ঘটেছে?
অ্যাকচুয়ালি আমি ওইখান থেকে আসছিলাম, তখন দেখি এখানে ভিড়ে ভিড়। একটা এই পাঁচটা পাঁচটা নাগাদ আর কি।
আহ, কটা বাজে তখন? হ্যাঁ, কি হয়েছে?
তো একটা মহিলা দেখছি ছটফট করে এখানে কাতরাচ্ছে। তারপরে এখানে পাড়ার লোক সব ছুটে ছুটে এলো, তো দেখছি যে পুরো চামড়া গলে গলে পড়ছে একদম। তো ওনাকে দেখে পুরো বার্ন হয়ে গেছে, এইসবগুলো পুরো চুল ফুল মাথা ফাতা সব পুড়ে ছাই হয়ে গেছে। তো লাস্টের সঙ্গে সঙ্গে আমি পুলিশকে ফোন ফোন করি, পুলিশ আসে। পুলিশ এসে পুরো ক্রাইম সিনের ওখানে দাঁড়ায় এবং ওনাকে পুরো রেকর্ড করে কী কারণে কয়ে করেছে, কী বৃত্তান্ত। তাতে করে উনি ওনার স্বামীর নামটা বারবার বলছে, বলছে স্বামীর নাম বলছে যে স্বামী কি নাম, সে ছিল বাইকে আরও দুটো ছেলে ছিল, এসে নাকি ওর গায়ে পেট্রোল ঢেলে দিয়ে আগুন দিয়েই বাইক নিয়ে পালিয়ে যায় চম্পট দেয়।
স্বামীর নামটা বলেছে? আহ, পরিচয় কি পাওয়া গেছে?
আরও
কোথায় থাকে বা কিছু জানতে পেরেছেন?
না অত বলতে পারছে না, তার কারণ হচ্ছে মানে এত যন্ত্রণা হচ্ছে মহিলা, বলছে আমাকে ভগবান তুলে না, আমি আর বাঁচতে চাই না, আমি আর পারছি না, কিন্তু ওর শাস্তি যেন হয়, বারবার এটাই বলছে।
আহ, কি কারণে হতে পারে এইরকম আহ, জায়গাতে এইখানেই হলো বিষয়টা?
না কারণ এই মুহূর্তে তো তখন আর কারণ কাউকে মানে জিজ্ঞাসা করা যায় না। সে একদম অত আর্তনাদ করছে, ছটফট করছে কাতরে, সে মানবিকতার খাতিরে ততক্ষণ কতক্ষণে তখন আমরা তাকে হসপিটালাইজড করব, কতক্ষণে তাকে মানে বাঁচার চেষ্টা করবো সেটা করবো না তখন কি করব, সেটা পুলিশের কাজ। পুলিশ এসে জিজ্ঞাসা করছে যে কি হয়েছে না হয়েছে, সেটা পুলিশ তথ্য নিয়েছে, পুলিশই একমাত্র পারবে। স্যার ছিল, শীলবাবু ছিল, ওনার কাছে তথ্য আছে, উনি বলতে পারবে যে।
এরকম আপনার পাড়াতে এরকম একটা স- মানে বর্ধিষ্ণু পাড়া, প্রতিষ্ঠিত একটা পাড়ায় সেইখানে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
কিন্তু মহিলা এলাকার না, মহিলা বলছে বাইরের এলাকার খড়দার, সম্ভবত আমার শোনা বলছে, যা বলছিল শুনলাম যে খড়দার ওইদিকে, কিন্তু কেন এলো, কি বৃত্তান্ত এলো, এই দিক থেকে কেন গেল, সেটার কোনো খোলসা নেই। আর তার বরই বা কী করে এতটা খবর পেয়ে এখানে এসেই এই এখানে এসে আগুনটা তাকে লাগিয়ে দিল, সেটা বোঝা যাচ্ছে না।
আপনার নামটা বলবেন?
আমার নাম ঝন্টু,
ঝন্টু কি?
আমার নাম ঝন্টু আচার্য।